অনেক জল্পনা কল্পনার পরে আমাদের আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি আবারও এক হয়ে গিয়েছেন, তাদের নতুন করে সংসার জীবন শুরু করতেছেন। মুক্তা ভাবি এতদিন এই যে গত 2-4 দিন আগে আলম হাসানের বিরুদ্ধে এমন কোনো কথা নাই যে তিনি বলেননি। আলম হাসানকে খারাপ ভাষায় গালিও দিয়েছেন, অশ্লীল মেয়ে নিয়ে তিনি সংসার করতেছেন এবং আলম হাসান ভাইয়ের তিনি হোটেলে থাকার ছবিও কিন্তু প্রকাশ করেছেন। অর্থাৎ এরপরে আর কোনো তথ্য মনে হয় গোপন নাই যা মুক্তা ভাবি আমাদের মাঝে শেয়ার করে দেননি। এত কিছুর পরেও আমরা হয়তোবা মনে করেছিলাম যে আলম হাসান ভাই মুক্তা ভাবিকে নিয়ে সংসার করবেন না, কিন্তু না, তিনি তার সিদ্ধান্ত পাল্টিয়েছেন এবং পারিবারিকভাবে সমঝোতার মাধ্যমে তারা আবারও সংসার করার সিদ্ধান্ত নিয়েছেন। এই বিষয়টিকে আমরা সাধুবাদ জানাই এবং তাদের সংসার জীবন, দাম্পত্য জীবন সুখের হোক, আমরা সেই কামনা করি এবং সেই আশা করি। কিন্তু তিনি যে বলেছিলেন তার বউকে নিয়ে তিনি আর ক্যামেরার সামনে আসবেন না, তিনি কিন্তু তার কথা রাখেননি। তিনি আবারও তার বউকে নিয়ে ক্যামেরার সামনে নিয়ে এসেছেন এবং আবারও তিনি কথা বলছেন। এবং শুধু যে কথা বলছেন তা নয়, তিনি তার পারিবারিক জীবনে নাকি শর্মিলাই হচ্ছে যে একমাত্র কারণ, তিনি শর্মিলাকে দোষারোপ করে বক্তব্য দিচ্ছেন, তার বউ শর্মিলাকে দোষারোপ করে বক্তব্য দিচ্ছেন। এখন আপনাদের এক সপ্তাহ না যেতে সংসারে এত ঝামেলার সৃষ্টি হয়েছে, এখন আবার আপনারা যে নাটকীয়তা শুরু করেছেন, তারপর আবার না জানি কোন ঝামেলা সৃষ্টি হয়, সেটি হচ্ছে এখন জাতি দেখার অপেক্ষায়। দর্শক, এই বিষয়ে শুরুতে একটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে।